আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিছু মানুষের মশা বেশি কামড়ায় কেন। আপনারা দেখবেন একই জায়গায় অনেক ধরনের মানুষ বসে আছেন, কিন্তু কিছু মানুষের মশা বেশি কামড়াচ্ছে, আবার অনেকেই কামড়ই দিচ্ছে না। আসলে কারণটা কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। সবসময় কিন্তু মশা রয়েছে, শহরে বলেন গ্রামে বলেন, বা ডেঙ্গু মশা বাড়ছে। এই সময় সবাই মশারি টানিয়েও অনেকেই ঘুমায়। মশা থেকে সাবধান থাকা কিন্তু আমাদের খুবই প্রয়োজন। অনেকেই দাবি করেন মশা তাদের বেশি কামড়ায়, এই বিষয়ে নিয়ে আবার অনেক মজাও করেন। এমন আবার হয় নাকি? অবাক করার বিষয় হলো সত্য যে কিছু মানুষের মশা বেশি কামড়ায়, এরমই বলেছেন বিশেষজ্ঞরা। এই বিশেষজ্ঞরা বলেছেন যে কিছু মানুষের মশা বেশি কামড়ানোর কিছু বৈজ্ঞানিক কারণ রয়েছে। তাদের তথ্য অনুযায়ী মানুষের ত্বকের গন্ধই মশাকে অত্যাধিক আকর্ষণ করে। এই ত্বকের গন্ধটা কি? মশা খাদ্য খুঁজে বের করতে একটি বিশেষ রিসেপ্টর ব্যবহার করেন, যা শ্বাস ছাড়ার সময় কার্বন ডাইঅক্সাইড ও ত্বকের গন্ধ শনাক্ত করতে সাহায্য করে। মানুষের ত্বকে যে গন্ধের সৃষ্টি হয় তা আসলে ঘটে ত্বকে ব্যাকটেরিয়া ভাঙনের কারণে। মানুষ ভেদে তাদের ত্বকের ব্যাকটেরিয়াতেও পার্থক্য থাকতে পারে, যা ত্বকের বিভিন্ন ধরনের গন্ধের সৃষ্টি করে। গবেষণা বা গবেষকরা ব্যাখ্যা করেছেন, গায়ের গন্ধের উপর ভিত্তি করে মশা মানুষের মধ্যে পার্থক্য করতে পারে, তবে তা মানুষের পক্ষে করা সম্ভব নয়। গবেষকরা আরও বলেন, তাদের যাদের মশা বেশি কামড়ায় তাদের ত্বকে উল্লেখযোগ্যভাবে বেশি কি পাওয়া যায়, বিভিন্ন ধরনের উপাদান পাওয়া যায়। ত্বকের সিবাম অর্থাৎ ত্বকের আবরণকারী তৈলাক্ত স্তর এই অ্যাসিড উৎপন্ন করে। এ বিষয়ে গবেষকরা আরও জানান, রক্তের গ্রুপ এক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। ত্বকের গন্ধের পাশাপাশি নির্দিষ্ট রক্তের গ্রুপও মশার কাছে বেশি আকর্ষণীয়। মশারা নাকি এ গ্রুপের চেয়ে ও গ্রুপের রক্ত আছে যাদের শরীরে, তাদের প্রতি বেশি আকর্ষিত হয়। এখন আপনাদের জানাবো মশা কামড় থেকে রক্ষা পাবেন কিভাবে।
গবেষকরা জানান, মশা যদি আপনার প্রতি বেশি আকর্ষণ করে তাহলে বিশেষ করে কিছু করেও তাদের সরাতে পারবেন না। তবে কামড়ের ঝুঁকি এড়াতে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে পারেন। এজন্য পোকামাকড় প্রতিরোধক ব্যবহার করুন, বিশেষ করে যখন আপনি বাইরে যান। লম্বা হাতা শার্ট এবং লম্বা প্যান্ট পরুন। বাড়ির চারপাশে পানি যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখুন। মশা ফুলের সুগন্ধির মতো ফুলের গন্ধে আকৃষ্ট হতে পারে, তাই মিষ্টি জাতীয় গন্ধ বা ফুলের পারফিউম কিংবা ডিওডোরেন্ট এড়িয়ে চলুন। আর একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন তাহলে দেখবেন মশা অনেকটাই কমে যাবে। বিশেষ করে আপনি সন্ধ্যা হওয়ার আগেই আপনার ঘরটিকে কী করবেন, জানালা দরজা আটকে রাখবেন। দেখবেন আপনার ঘরের মধ্যে মশা অনেকটাই কম আসবে। আর বিশেষ করে আপনারা ঘুমানোর আগে অবশ্যই সতর্কতার সহিত ঘুমাবেন এবং মশারি টানিয়ে ঘুমানোর চেষ্টা করবেন। সবাই সতর্ক থাকবেন যাতে মশা আপনার কামড়ে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সৃষ্টি করতে না পারে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।